আলহামদুলিল্লাহ। আমার কাছে এক ভাই প্রশ্ন করলো, বলল আলী ভাই, যে জাহান্নাম আমরা শুনি, আসলে জাহান্নাম শাস্তি কেমন, জাহান্নাম সম্পর্কে কোরআনের কোন জায়গায় কেমনভাবে বলছে আল্লাহ তাআলা, যদি আমাদেরকে একটু এগুলা ক্লিয়ার করে দিতেন খুব ভালো হইতো, উপকৃত হইতাম। আসলে আমি তাকে ধন্যবাদ যে প্রশ্নটা করছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। জাহান্নাম খুব একটা ভয়ঙ্কর জায়গা, আমরা হয়তো এটা বুঝতেছি না। দেখেন আল্লাহ তাআলা সূরা আন-নাবা একুশ নম্বর আয়াত থেকে তিরিশ নম্বর আয়াত আয়াত পর্যন্ত এই জাহান্নামের বিষয়ে কথা বলছে আল্লাহ তাআলা। দেখেন আল্লাহ তাআলা কী বলছে সূরা নাবা। আল্লাহ তাআলা বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, অর্থাৎ জাহান্নাম তো উৎপেতে আছে, মানে নিশ্চয়ই জাহান্নাম হচ্ছে কি একটা ঘাঁটি। যে মিরসাদা শব্দের অর্থ হচ্ছে কি ঘাঁটি। ঘাঁটি বলতে বোঝায় আপনার যে ক্যান্টনমেন্ট যে এলাকা, ক্যান্টনমেন্ট আর্মি হোক, নেভি হোক, এয়ারফোর্স হোক, যে ক্যান্টনমেন্ট, এই ক্যান্টনমেন্টের ভিতর যে এরিয়াটা, এটাকে বলে একটা ঘাঁটি। তো এই ঘাঁটির ভিতরে আপনার অনেক কিছু থাকে, অনেক কাজের শ্রেণীবিন্যাস ভাগ ভাগ করা থাকে। তো ঠিক এমনই জাহান্নামের মধ্যে শাস্তির অনেক ধরনের শাস্তি আছে। কেউ আগুনে পুড়বে, কাউরে আপনার উত্তপ্ত গরম পানির মধ্যে ঢালবে, সীসা দিয়ে আপনার এই সীসা গলিত সীসার মতো গরম পানি খাওয়াবে, কারোর আপনার যে পুঁজ এগুলো খাওয়াবে, তারপরে হচ্ছে আপনার কাউরে আপনার আগুন দিয়া লাকড়ি বানাবে পুড়বে, কাউরে আগুনের কেসিতে জিহ্বা কাটবে। এই অনেক ধরনের যে শাস্তি যে শ্রেণীবিন্যাসগুলো আছে, তো সকল কিছু একত্রিত যে স্থানের মধ্যে এটাই বলা হয় ঘাঁটি, মিরসাদা। তো এইটি বলছে আল্লাহ তাআলা ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, মানে জাহান্নাম তো উৎপেতে বসে আছে, মানে নিশ্চয়ই জাহান্নাম একটা ঘাঁটি, এটা উৎপেতে বসে আছে, ওয়েটিং আছে, আসবে জাহান্নামীরা আর এদেরকে এই শাস্তির মধ্যে ফালাবে। তো দেখেন এটা কার জন্য? বাইশ নম্বর দিকে বলছে লিত্তাগিনা মাআবা, এটা হচ্ছে সীমা লঙ্ঘনকারীদের আশ্রয়স্থল, যারা আল্লাহ তাআলার হুকুম মতে জীবন চালায় না বা আল্লাহর মতো হুকুম মতো জীবন পরিচালনা করে না, আল্লাহর আইন মানে না তারা, আল্লাহর বিধান মানে না তারা, তারা হচ্ছে কি সীমা লঙ্ঘনকারী। তো সীমা লঙ্ঘনকারী যারা, এগুলো আমরা আস্তে আস্তে আরও জানতে পারবো। হচ্ছে লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তারা যুগ যুগ ধরে থাকবে। তো যুগ যুগ ধরে থাকবে কি তারা, লাবিসিনা ফিহা আহকাবা। তো যুগ যুগ যে শব্দটা আল্লাহ তাআলা ব্যবহার করছে, এটা কিন্তু দুনিয়ার যুগ যুগের মতন না, আখিরাতের যুগ যুগ কিন্তু অনেক অনেক সময়। এই প্রাসঙ্গিক দেখেন যুগ যুগ সম্পর্কে আল্লাহ তাআলা বলছে কই, সূরা আল হাজের সাতচল্লিশ নম্বর আয়াত, সূরা আল হাজ সাতচল্লিশ নম্বর আয়াত বলতেছে কি, তোমার প্রতিপালকের একদিন হলো তোমাদের গণনা এক হাজার বছরের সমান। মানে আমাদের দুনিয়ার একদিন আর পরকালের এক হাজার, মানে দুনিয়ার এক হাজার সময় যে পরিমাণ আর পরকালের শুধু একদিন, এই পরিমাণ হচ্ছে কি একদিন। এই পরিমাণ যদি যুগ যুগ যায় আল্লাহ মালুম কি পরিমাণ সময়। তো দুনিয়ার এক হাজার বছর সমান পরকালের একদিন। এই কথাটা হচ্ছে আসলে সূরা আল হাজর সাতচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আছে। তারপর এই কথাটা আবার আছে সূরা সাজদা পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এই কথাটি বলছে, মানে একদিনের পরিমাণ সমান কি অনুযায়ী পরকালের দুনিয়ার এক হাজার বছরের সমান আখিরাতের একদিন। এই কথাটা আল্লাহ তাআলা বলছে। তারপর এই কথাটা আবার আরও আছে সূরা আল মারাজ, সূরা আল মারিজ আয়াত নাম্বার হচ্ছে চার নাম্বার আয়াত। এটা মধ্যে বলছে কি একদিনের সমান পঞ্চাশ হাজার বছর। ওই খাইছে কারবার, এটা আরও বেশি ভয়ঙ্কর কথা, মানে সময় অসীম সময়। একদিন সমান কত দিন? পঞ্চাশ হাজার বছরের সমান। আমরা যে গণনা করি দুনিয়ার হিসেবে মনে হয় আরও বেশি, এক হাজার থেকে কম না, আরও বেশি। এক এক জায়গায় তাহলে একভাবে বলছে, মানে কি পরিমাণ যে দীর্ঘ সময় আল্লাহ তাআলা এটা বোঝাচ্ছে। তো আসলে এগুলা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, বোঝার বিষয়। একদিন সমান দুনিয়াতে এক হাজার বছর, পরকালের একদিন। তো এই হিসেবে যদি যুগ যুগ ধরে থাকি কত কোটি বছর যায় আল্লাহ জানে। লাবিসিনা ফিহা আহকাবা, তারা সেখানে থাকবে জাহান্নামের যারা সীমা লঙ্ঘন করে। তারপরে দেখেন কি বলছে, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। চব্বিশ নম্বর আয়াত সূরা নাবা, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেখানে তারা কোনো শীতল ও পানীয় আস্বাদন করবে না। তারা সেখানে কোনো শীতল পানি বা কোনো কিছুই তারা সেখানে পাবে না। শুধু কী পাবে? পঁচিশ নম্বর আয়াতে বলছে কি, ইল্লা হামিমা ওয়া গাসসাক, ফুটন্ত পানি ও পুজ ছাড়া। কীভাবে? ফুটন্ত পানি এবং পুজ ছাড়া তারা কিছুই পাবে না। ইস, কি কত ভয়ঙ্কর কথা। তারপর বলছে কি ছাব্বিশ নম্বর আয়াতে জাযাআ উইফাক, উপযুক্ত প্রতিফল। যে দুনিয়াতে আল্লাহ তাআলার কথা শুনে না মানে না, তাদের জন্য কি উপযুক্ত প্রতিফল। তারপর সাতাশ নম্বর আয়াতে কি বলছে, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, তারা তাদের কৃতকর্মের কোনো হিসাব নিকাশ আশা করতো না। কি করতো না? তারা তারা জীবন যে পরিচালনা করতেছে এটা কোনো হিসাব নিকাশ যে হবে এটা কথা আশাই করতো না, তাদের জন্য কথা। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, আর তারা আমার নিদর্শনগুলোকে অস্বীকার করেছে, পুরোপুরি অস্বীকার। আল্লাহ তাআলা যে নিদর্শনগুলো কী করছে অস্বীকার করছে, এটা কারা? সীমা লঙ্ঘনকারীরা যারা।
তারপরে উনত্রিশ নম্বর আয়াতে কি বলছে আল্লাহ তাআলা, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, সব কিছুই আমি সংরক্ষণ করে রেখেছি লিখিতভাবে। যে আমরা তো বলি দুই কানে দুই ফেরেশতা আছে, কিরামান কাতিবিন, যে আমাদের যে ভালো মন্দ লিখে রাখে, এই যে কথাটা কিতাবা মানে লিখিতভাবে আল্লাহ তাআলা লিখে রাখছি, মানে আমরা যাই করি, ওমা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সূরা জিলজালের যে শেষের দুইটা আয়াত, মানে আল্লাহ তাআলা যাররা যাররা হিসাব নেবে, সব কিছু লিখিতভাবে রাখছে। যে আয়াতটা উনত্রিশ নম্বর, ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, সব কিছুই আমি সংরক্ষণ করে রেখেছি লিখিতভাবে। পরে তিরিশ নম্বর আয়াতে কি বলছে, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, অতএব এখন স্বাদ গ্রহণ করো, আমি তোমাদের জন্য কেবল শাস্তি বৃদ্ধি করব ও অন্য আর কিছু নয়। হায় হায়, কি সুন্দর ভয়ঙ্কর কথা। হ্যাঁ, আল্লাহ তাআলা বলতেছে কি, শাস্তি ডে বাই ডে শুধু বৃদ্ধি করবে, কমবে না, শাস্তি শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আল্লাহ, কি কষ্টের কথা। তো এই কষ্টগুলো আমরা যদি না বুঝি তাহলে আমাদের বিপদ আছে। তারপরে দেখেন আল্লাহ তাআলা আরও বলছে, তারপরে বলছে যে জাক্কুম একটা ফল আসে, সূরা দুখান তেতাল্লিশ নম্বর আয়াত থেকে আপনার পঞ্চাশ নম্বর আয়াত পর্যন্ত এই বিষয়ে কথা বলা আছে। কি ইন্না শাজারাতা জাক্কুম, অর্থাৎ নিশ্চয় জাক্কুম গাছ হবে, যে জাক্কুম ফল খুবই একটা তিক্ত ভয়ঙ্কর একটা ফল, যে ফলটা খাইলে আপনার গলার মধ্যে আটকে যায়, কাঁটাযুক্ত ফল, ভিতরে যাবে না উপরে যাবে না, এরকম একটা তিক্ত অস্বাস্থ্যকর একটা ফল আল্লাহ তাআলা খাওয়াবে, যে জাক্কুম ফল। এই কত নম্বর আয়াত? তেতাল্লিশ নম্বর আয়াত সূরা আদ-দুখান। এ জায়গা থেকে আল্লাহ তাআলা আবার বর্ণনা করছে ইন্না শাজারাতা জাক্কুম। তারপরে চল্লিশ পর বলছে কি, এটা কি পাপীদের জন্য তোয়ামুল আসিম, অর্থাৎ এটা কি পাপীদের জন্য খাদ্য এই খাবারটা। তারপর বলতেছে গলিত তামার মতো পেটে ফুটতে থাকবে, আহ কালমুহলি ইয়াগলি ফিল বুতুন, হাই হাই কি ভয়ঙ্কর কথা, মানে গলিত তামার মতো পেটে ফুটতে থাকবে, যখন এই পেটের ভিতরে খাবে জাক্কুম ফল খাওয়ার পরে তাদেরকে আপনার যে উত্তপ্ত গরম পানি খাবে, গলার মধ্যে আটকা লাগবে, তখন এই পানিগুলো পেটের ভিতরে ঢুকবে, এই পানিগুলো উত্তপ্ত যে আপনার তামার মতো, খুব ভয়ঙ্কর একটা কথা, তামার মতো পেটের ভিতরে এটা বক বক করতে থাকবে, ফুটতে থাকবে, নারী বুড়ি গইলে পায়খানা রাস্তা একবার বের হয়ে যাবে, খুব ডেঞ্জারাস কথা এই যে আয়াতটার মধ্যে আছে। পঁয়তাল্লিশ নম্বর আয়াত। পরে ছয়চল্লিশ নম্বর আয়াতে কী বলছে, ফুটন্ত পানির মতো, কি ফুটন্ত পানির মতো, কাগল ইল হামিম, হামিম শব্দ অর্থ হচ্ছে কি ফুটন্ত পানি, যে উত্তপ্ত পানি, খুব ভয়ঙ্কর কথা এটা সেখানে হবে। তারপর কি বলছে, অতঃপর তারা মাথার উপর ফুটন্ত পানি টেনে আযাব দাও। আবার বলতেছে অতঃপর তার মাথায় উপর উপর ফুটন্ত পানি ঢেলে আযাব দাও। আল্লাহ তাআলা বলতেছে কাদেরকে, ওই যে জাহান্নামীরা যারা, এটা হচ্ছে আপনার ওই যে মানে জাহান্নামে যারা থাকবে শাস্তির যে শ্রেণীবিন্যাস প্রকারভেদ, তারপর তারা কি বলবে? যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম। তারা আল্লাহ তাআলার কাছে মাপ চাবে, অনেক কিছু চাইবে, বলবে আল্লাহ মাফ করো, কষ্ট সহ্য হয় না। তখন আল্লাহ তাআলা বলবে কি, যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, তোমরা পরাক্রমশালী, আজিজুল কারীম মানে কি খুবই সম্মান এবং পরাক্রমশালী ছিলে, কোনো কিছু ভয় করো না, মানো না, নিজের খুব দাম্ভিক মনে করতা, এখন আবার মজা চাও না, গ্রহণ করো স্বাদ, তুমি তো ছিলে ক্ষমতাশীল সম্মানী, দুনিয়াতে যা করতা তোমার কথা মানুষ ভয় পাইছে, চলতে পারছে না। যেরকম প্রথম শ্রেণীর কর্মকর্তা বা সমাজের যে এমপি মন্ত্রী বিচারক বা গার্জিয়ান যে সমাজ লিড দেয়, যারা নিজের খুব জ্ঞানী গুণী মনে করে, মূলত এগুলো হচ্ছে দেশের পোকা। আমার দৃষ্টিতে মনে হয় ওরা হচ্ছে দেশের পোকা, যে পরিমাণে মানুষের শোষণ করে খায় বিভিন্ন টেকনিক অবলম্বন করে, আইনের কৌশল অবলম্বন কইরা। কিন্তু এদের জন্যই যে আয়াতগুলা, জুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, তোমরা খুব দুনিয়াতে কি ছিলা, সম পরাক্রমশালী সম্মানিত ছিলা, কিন্তু আল্লাহর হুকুম মানতা না, যা খুশি তা করতা, এদের জন্যই কথাগুলা। এই হলো তাই, এই হলো তাই যাতে তোমরা সন্দেহ করতে, এটা কি তাই যেটা তোমরা সন্দেহ করতে। কিন্তু ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিম মাকামিম আমিন, মানে যারা মুত্তাকি তাদের কোনো চিন্তা নাই, এদের জন্য এই শাস্তির কথা আল্লাহ তাআলা বলছে। তো এই প্রসঙ্গে যদি আমরা আরও খুঁজি আয়াত আল্লাহ তাআলা কি বলতেছে দেখেন। তারপরে সূরা এর মধ্যে আছে মুলকের মধ্যে ছয় নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা শুরু করছে, ছয় সাত আট আয়াতটির ভিতরে আছে, বলতেছে আল্লাহ তাআলা ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিসাল মাসীর, যারা তাদের প্রতিপালককে অস্বীকার করে তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি কতই না নিকৃষ্ট সেই প্রত্যাবর্তন স্থল, মানে যারা দুনিয়াতে আল্লাহর কথা শুনে না। তারপর সাত নম্বর সাত নম্বর আয়াতে বলছে কি, ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর, তাদেরকে যখন তাতে নিক্ষেপ করা হবে তখন তারা জাহান্নামের শ্বাস গ্রহণের ভয়াবহ গর্জন শুনতে পাবে, আর তা হবে উজ্জীলিত, মানে খুবই ভয়ঙ্কর কথা। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, ক্রোধে আক্রোশে জাহান্নাম ফেটে পড়ার উপক্রম হবে, যখনই কোনো দলকে তাতে ফেলা হবে তখন তার রক্ষীরা তাদেরকে জিজ্ঞেস করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? আহ কি আফসোস, তাদের কাছে বলবে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী যায় নাই? তখন দেখেন জাহান্নামীরা কি বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। তারা জবাব দিবে, হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে সতর্ককারী এসেছিল, কিন্তু আমরা তাদেরকে অস্বীকার করেছিলাম আর আমরা বলেছিলাম আল্লাহ কোনো কিছুই অবতীর্ণ করেননি, তোমরা তো ঘোর বিভ্রান্তিতে পড়ে আসো। হায় আফসোস। তারা বলবে কি, হ্যাঁ আমাদের কাছে আসছিল, কিন্তু আমরা শুনি নাই, অস্বীকার করছি, যার ফলে আজকে আমাদের অবস্থা। তারপর দেখেন দশ নম্বর আয়াতে কি বলতেছে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। তারা আরও বলবে, আমরা যদি শুনতাম অথবা বুঝতাম তাহলে আমরা জ্বলন্ত আগুনের বাসিন্দাদের মধ্যে শামিল হতাম না। তারা কি বলবে, যদি আমরা শুনতাম তাহলে আমরা আজকে এই অবস্থা হইতো না। তারপরে দেখেন তাদের কি বলছে এগারো নম্বর আয়াত, ফা'তারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। তারা তাদের অপরাধ স্বীকার করবে, অতএব দূর হোক জাহান্নামের অধিবাসীরা। হায় আফসোস, কি করবে তারা? অস্বীকার যে করছিল তারা স্বীকার করবে, কিন্তু তারা এই স্বীকার কোনো কাজে আসবে না। সূরা মুলকের আপনার কত নাম্বার থেকে শুরু হয়েছে? আপনার সূরা মুলকের ছয় নম্বর আয়াত থেকে আপনার এগারো নম্বর আয়াত পর্যন্ত যে জাহান্নামের যে ধারাবাহিকতাগুলো বলছে। এরকম আরও যদি আমরা আয়াত খুঁজি, কোরআনের অনেক আয়াত আছে, দেখি আল্লাহ তাআলা আরও কী বলছে এই বিষয়ে। তারপর দেখেন সূরা আল ইমরানের একশো একাশি এবং একশো বিরাশি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছে কি, জাহান্নামের দহন যন্ত্রণা ভোগ করো। আল্লাহ বলতেছে কি, তোমরা জাহান্নামের শাস্তিগুলো যন্ত্রণাগুলো ভোগ করো, এবং বলতেছে কি এটা তোমাদের আগেই পাঠানোর কাজের বিনিময়। আমরা দুনিয়াতে যে কাজ করছি এটা আমরা আগেই পাঠাইছি, এখন যে আমরা ভোগ করবো, কারণ আল্লাহ স্ত্রীয় বান্দাগণের প্রতি কোনো প্রকার জুলুম করেন না। অর্থাৎ আল্লাহ তাআলা কোনো বান্দার উপরে জুলুম করেন না, করতে চায়ও না, কিন্তু আমরা এগুলোর কামাই যে আমরা আগেই পাঠাইছি, এই শাস্তি আল্লাহ তাআলা আমাদেরকে দিবে, এটা আমাদের কামাই, হাতের কামাই। তারপরে দেখেন আল্লাহ তাআলা আরও বলতেছে কি, সূরা নিসার চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে কি, সে তাতে চিরবাসী হবে এবং সে অবমাননাকর শাস্তি ভোগ করবে, মানে সেখানে অবমাননাকর লজ্জাকর শাস্তি ভোগ করবে। আল্লাহ তাআলা বলতেছে কি, আল্লাহ তাআলা শাস্তি দেন বড়ই কঠোর। ফাইন্নাল্লাহ শাদীদুল ইকাব, সূরা আন আনফাল তেরো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছে কি, আমি শাস্তি দেন বড়ই কঠিন। ফাইন্নাল্লাহ শাদীদুল ইকাব, খুব কঠোর। আমরা বলতে গেছি আল্লাহ রহমান, রহমান থাকবে না, তখন হয়ে যাবে কি কঠোর, শাস্তি দেন বড় কঠোর আল্লাহ তাআলা বলতেছে এই কথা। আবার আল্লাহ তাআলা আরও বলতেছে কি, সূরা আনফাল পঁচিশ নম্বর আয়াতে ওয়ালামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহ তাআলা শাস্তি দেন বড়ই কঠিন। আবার এই কথাটা আল্লাহ তাআলা আবার বলতেছে সূরা আনফালের এই আটচল্লিশ নং আয়াত, মানে আটচল্লিশ নং আয়াত, আল্লাহু শাদীদুল ইকাব, আল্লাহ তাআলা শাস্তি দেন বড়ই কঠিন। তারপরে এটা আবার আরও বলতেছে সূরা আনফালের এই বাহান্ন নং আয়াতের মধ্যে, ইন্নাল্লাহ কাউয়্যুন শাদীদুল ইকাব, কি শাস্তি দেন অত্যন্ত কঠোর, আল্লাহ তাআলা শাস্তি দেন যে কত কঠোর, হায় হায়, নিশ্চয়ই আল্লাহ শক্তিমান এবং শাস্তি দানে অত্যন্ত কঠোর। ইন্নাল্লাহ শাদীদুল ইকাব, কতগুলো কতবার আল্লাহ তাআলা বলছে। আবার আল্লাহ তাআলা বলছে সূরা আর-রাদ ছয় নম্বর আয়াতের মধ্যে কি, ইন্নাল্লাহ কি ওয়াইন্নাল্লাহ ওয়াইন্না রাব্বাকা লাশাদীদুল ইকাব, নিশ্চয়ই আল্লাহ তাআলা শাস্তি দান বড় কঠোর। কতবার কথাটা বলছে, আমরা তো মনে হয় শুধু রহমান নিয়ে পড়ে রইছি, কিন্তু কত যে ভয়ঙ্কর ভয়ঙ্কর শাস্তি আছে এটা তো আর আমরা জানি না, আমরা দুনিয়ার খবর বেখবর। এগুলো আমরা কেটে থাকবে দেখেন জাহান্নামীরা কারা, আল্লাহ তাআলা লোকগুলা চিহ্নিত করে দিছে। সূরা আরাফ, সূরা আরাফের একশো উনাশি নং আয়াত, সূরা আরাফের একশো উনাশি নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা চিহ্নিত করছে যে জাহান্নামী মানুষগুলা কারা। আল্লাহ বলতেছে কি, আমি বহু সংখ্যক জিন আর মানুষকে মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। কি, আমি বহু সংখ্যক জিন আর মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, তাদের হৃদয় আছে কিন্তু তা দিয়ে উপলব্ধি করে না। কি, তাদের হৃদয় আছে, বিবেক আছে, এটাতে তার কি করে না, উপলব্ধি করে না। তাদের চোখ আছে কিন্তু তা দিয়ে দেখে না। অর্থাৎ আল্লাহ তো বোঝাচ্ছে কি, আল্লাহ তাআলা যে নিদর্শন কুদরত, এই দুনিয়া বানাইছি, রাত দিন হইতেছে, চন্দ্র সূর্য বানাইছি, মহাবিশ্ব বানাইছি, দুনিয়ার যে আল্লাহ তাআলা যে নিয়ামত আমরা দেখি কিন্তু এগুলা দেখা মতো দেখি না। বলি প্রাকৃতিক, প্রাকৃতিক এমনি এমনি হয়েছে, এমনি এমনি হয় নাই, আল্লাহ তাআলাই বানাইছে প্রাকৃতিক, এগুলো দেখেও আমরা বুঝি না। এই কথাটা আল্লাহ তাআলা বোঝাচ্ছি, মানে চোখ আছে কিন্তু তা দিয়ে দেখতে পারে না, তাদের কান আছে কিন্তু তা দিয়ে শুনে না, অর্থাৎ কান আছে সব কিছু শুনে কিন্তু এটা বুঝে না, তাদের কান দেয়া আল্লাহ তাআলার যে বরত্র কথা বুঝে না, বিবেক দিল মারা, কলবের মাঝে শিল মারা, এটা বুঝতেই চাই না। তারা জন্তু জানোয়ারের মতো, তারা কি জন্তু জানোয়ারের মতো। আসলে কিন্তু আমরা জন্তু জানোয়ারের মতো, যেমন দেখেন একটা জিনিস উদাহরণ দিলে বুঝবেন, কুরবানির সময় যখন আসে দেখবেন অনেকগুলা গরু বা ছাগল বা দুম্বা, ভেড়া, খাসি, যাই হোক পশুগুলা এক মাঠে জমায় একসাথে একত্রিত করে, একত্রিত করে কী করে এক সিরিয়াল মতো জবাই করে। কিন্তু দেখেন আপনি খেয়াল করে একদিক দিয়ে এক গরু জবাই করতেছে, অন্য গরু ঘাস খাইতেছে, ওরা বুঝতেছে না এরপরে যে তার জবার সিরিয়াল আসতেছে, ওর কোনো খবর নাই, একটা জবাই করে একটা ঘাস খায়, কোনো খবর নাই।
যে ওর সাথে সাথে জবে হচ্ছে। তো ঠিক এমন আমাদের ক্ষেত্রে সেম, আমরা যখন মানুষ মারা যায় আমরা জানাজা দিচ্ছি, বাট আমরা বুঝতেছি না এরপরে আমার মৃত্যু আছে, জানাজাতে এসে আবার শুরু করে দেয় গুনার কাজ, মানে ফিলিংসটা ভিতরে আসে না। এই যে গরুর মতো, যেটা জন্তুর মতো আল্লাহ যে কথাটা ব্যবহার করছে, তারা কি জন্তু জানোয়ারের মতো। তা আমরা তো এমন লেভেল মানুষই আছি, মানুষ মারা যাচ্ছি কন্টিনিউ আমরা দেখতেছি, জানাজা পড়তেছি, কিন্তু আমি যে মারা যাব ভিতরে ফিলিংসটা আসে না, যে গরুর মতো, যেটা গরুর একটা জবাই করে একটা ঘাস খায় কোনো খবর নাই, আমরা মানুষ মারা যাচ্ছি কবর দিতেছি, কিন্তু আমরা বেখবর, মানে নিজেরটা খবর নাই, বরং তার চেয়েও পথভ্রষ্ট কি, বরং তার চেয়েও পথভ্রষ্ট তারা কি পথভ্রষ্ট মানুষ, তারা একেবারেই বেখবর। যে আমরা কতগুলো বললাম তারা কি একেবারেই বেখবর। আর একটা হচ্ছে সূরা আল আরাফ, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিমা ওয়া লাহুম ওয়া লাহুম আ'য়ুনুন আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযা ওয়া লাহুম আযা, মানে একটা যে বলছে পাট পাট করা শব্দ তো পড়তে একটু কষ্ট হচ্ছে, আলাদা আলাদাগুলো শব্দ। যাই হোক, এগুলো আমরা যদি গবেষণা করি তা আমরা বুঝতে পারবো যে জাহান্নামের মানুষ কারা। তারপরে সূরা আল্লাহ তাআলা ওয়াকিয়ার মধ্যে কি বলছে দেখেন, জাহান্নামীদের যে কথা কি বলতেছে তাহলে, ফানু কি ফানুজুলুম মিন হামিম, তাদেরকে আপ্যায়ন করা হবে কি দিয়ে, ফুটন্ত পানি দিয়ে। ফানুজুলুম মিন হামিম, ফুটন্ত পানি দিয়ে কী করবে, আপ্যায়ন করা হবে। তিরানব্বই নং আয়াত। কি আমরা বলি দুনিয়াতে শরবত শরবত দিবে না আপ্যায়ন করার জন্য, ফুটন্ত পানিতে আপ্যায়ন করবে। আল্লাহ কিন্তু ইত্রামি করে কথাগুলো বলে, দুনিয়াতে আল্লাহর সাথে মানুষের ইত্রামি করে আল্লাহ কথা শুনে না জানে না, আল্লাহ তাআলা আপ্যায়ন কথাটা ব্যবহার করছে। আপ্যায়ন কি কি বোঝাচ্ছে, মানে কি আল্লাহ তাআলা মানসিক এবং শারীরিক কষ্ট দিবে, যেটা বলে মানসিক জ্বালা এবং শারীরিক জ্বালা, কথা জ্বালা, এই যে আপ্যায়ন কত। ফানুজুলুম মিন হামিম, তাদেরকে গরম পানিতে আপ্যায়ন করা হবে, ফুটন্ত পানি কিসের মধ্যে হবে, গলিত সীসার মতো। কি ওয়াতাসলিয়াতু জাহিম, আর তার জন্য আছে জাহান্নামের আগুনের দহন। কি আছে, জাহান্নামের আগুনের দহন। হায় হায়, এটা কি ইন্না হাযা লাহু হাক্কুল ইয়াকিন, এটা সুনিশ্চিত সত্য। এই জিনিসটা কি একশো পার্সেন্ট সত্য, যে আল্লাহ তাআলা জাহান্নামের কথা বলতেছে। তারপর আল্লাহ তাআলা আরো কি বলতেছে, লাকিলুনা মিন শাজারিম মিন জাক্কুম, তোমরা অবশ্যই জাক্কুম গাছ থেকে আহার করবে। যে আমরা আগে একটা পড়ছি অন্য এক জায়গায় জাক্কুম গাছের পথ কথা আল্লাহ তাআলা বলছে। পর বলছে কি ফামালিউনা মিনহাল বুতুন, তা দিয়ে তোমরা তোমাদের পেট ভর্তি করবে এহ তিক্ত খাবার। ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম, আর তার উপর আর তার উপর পান করবে ফুটন্ত পানি। ইস, কি করবে? ফুটন্ত পানি। পানি কেমনে খাবে আল্লাহ হেডও বলছে, ফাশারিবুনা শুরবাল হিম, আর তা পান করবে পিপাসা কাতর উটের মতো। হায় হায়, এত পিপাসা হবে যাকুম আটকে কাটার মতো, পানি পায় সে হুঁশ থাকবে না। আল্লাহ তাআলা কি একটা মেসাল দিছে, পিপাসা উটের মতো কাতরের মতো তারা খাবে। আহ, কি হাযা নুজুলুহুম ইয়াউমাদ্দিন, প্রতিফল দেওয়ার দিনেই এই হবে তাদের আপ্যায়ন। আহ, কি ভয়ঙ্কর কথা। সূরা ওয়াকিয়ার বাহান্ন নং আয়াত থেকে সাতান্ন নং আয়াত পর্যন্ত জাহান্নামের আলোচনা। আবার আছে তিরানব্বই নং আয়াত থেকে আপনার এই যে পঞ্চান্ন নং, তিনটা আয়াত, তিরান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, তিনটা আয়াতের মধ্যে এই জাহান্নামের শ্রেণী বিন্যাসের কথাগুলো আল্লাহ তাআলা বলছে। হ্যাঁ, কি ভয়ঙ্কর কথা। তারপর দেখেন আল্লাহ তাআলা কি বলছে, সূরা আল কাহাফ আয়াত নাম্বার হচ্ছে উনত্রিশ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছে কি যে গরম পানি দিবে, গলিত সীসার নেই পানি দেওয়া হবে যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে, মানে তার মুখটা একবারে পুড়ে যাবে। পানিতে দিবে গলিত সীসার নেই। আল্লাহ তাআলা কেমন বলছে, কতই না নিকৃষ্ট পানীয়, মানে পানিটা কতই না নিকৃষ্ট। হায় হায়, আল্লাহ তাআলা একটা বোঝাচ্ছে কি ভয়ঙ্কর কথা। তারপর দেখেন এরকম আয়াত আরও আল্লাহ তাআলা বলতেছে জাহান্নামের কথা। জাহান্নামের কথা সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছে তাদের পোশাক সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছে সূরা ইব্রাহিম আয়াত নাম্বার পঞ্চাশ, মানে তাদের পোশাক হবে আলকারতার, আলকারতার আগুন তাদের মুখমণ্ডল আচ্ছন্ন করবে। দেখেন আল্লাহ তাআলা তাদের পোশাকটা আলকারতা পোশাক ব্যবহার করবে। তা আলকারতারা মূলত তৈরি করে কয়লা থেকে, আর কয়লাটা হচ্ছে আপনার আমরা জানি জ্বালানি, মানে জ্বালানির যে প্রধান উপাদান হচ্ছে কয়লা, এটা তো খুব জ্বলে আগুন, তো এই কয়লা থেকে আলকারতা হয়, যে খুব ভয়ঙ্কর কথা। তো এই আলকারতা হচ্ছে কি জাহান্নামীদের পোশাক, যাতে তার শরীরের মধ্যে ঠিকমতো আগুন ধরতে পারে, ঠিকমতো পুড়তে পারে আগুন, যার কারণে এটা এই আলকারতার পোশাক তাদেরকে দেওয়া হবে, যাতে কী করছে একান্ন নং আয়াতে, যাতে আল্লাহ তাদের কী করে এটা করা হবে এই জন্য। কেন আল্লাহ বলতেছে কি এটা করা হবে এই জন্য যাতে আল্লাহ প্রত্যেক ব্যক্তিকে তার কৃতকর্মের প্রতিফল দিতে পারেন। হায় হায়, এটা কেন করা হবে? আল্লাহ তো হিসাব গ্রহণে খুবই দ্রুতগামী। কত ভয়ঙ্কর এবং ডেঞ্জারাস কথা। আমরা যদি আয়াত খুঁজি আর পড়ি, মানে পড়তেই পারবো, দেখতেই পারবো, কিন্তু শেষ নাই। এরকম বহুত আয়াত আছে আমরা যদি খুঁজি জাহান্নামের যে কথা আমরা আসলে বুঝি না, এরকম অনেক আয়াত আছে, অনেক আয়াত জাহান্নামের কথা বলে শেষ করা যাবে না, কতগুলো আয়াত বলছি, হয়তো অল্প কিছু আয়াত বলছি, এরকম বহুত আয়াত আছে। আল্লাহ তাআলা জাহান্নামের কথা বলতেছে, কিন্তু বলছে কি যে জান্নাতবাসী তাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, তারা থাকবে শান্তিময় স্থানে জান্নাত। তাই আমরা যদি এই জাহান্নামের কথাগুলো বলছি, এটা কিন্তু আমরা বিশ্বাস করলেই কি আর না করলেই কি আমাদেরকে এটা হবে। যেমন কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, যার প্রাণ আছে তার মৃত্যু হবে। এখন আমরা বিশ্বাস করলেই কি না করলেই কি মৃত্যু হবেই, এটা থেকে বাঁচার মতো কোনো উপায় নাই। তাই আমরা যেন এই কথাগুলো বলছি, আয়াতগুলো বলছি, এইর উপর আমরা যেন জ্ঞান অর্জন করে, মানে বোঝা, মেন হচ্ছে বোঝা, আমাদের সামনে বিপদ।